প্রবাসী বাংলাদেশিদের জন্য অন্যতম একটি লাভজনক ডায়াসপোরা বা nrb বন্ড হচ্ছে U.S. Dollar premium bond. তো প্রশ্ন হচ্ছে, এই U.S. ডলার প্রিমিয়াম বন্ডে, যেটা বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত হয়ে থাকে বা সরকারের পক্ষে জাতীয় সঞ্চয় অধিদপ্তর এটি ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, তো এই U.S. ডলার প্রিমিয়াম বন্ডে যারা আমাদের প্রবাসী বাংলাদেশিরা আছেন তারা কিভাবে বিনিয়োগ করবেন, এটা নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন থাকে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই খুঁটিনাটি প্রশ্নগুলোর খুব সংক্ষিপ্ত এবং সঠিক উত্তর। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে U.S. ডলার প্রিমিয়াম বন্ড যেটা বলা হচ্ছে এটা কিন্তু মেইনলি হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের জন্য, যারা প্রবাসে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত আছেন, তারা সেখানে যেই বেতন পাচ্ছেন বা সেখানে তাদের ফরেন কারেন্সিতে যে ইনকাম হচ্ছে সেটা রেমিটেন্স আকারে তারা বাংলাদেশে পাঠিয়ে সেই টাকাটা ডলার হিসেবে এখানে এই U.S. ডলার প্রিমিয়াম বন্ডে ইনভেস্ট করতে পারবেন। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে এটা কত বছরের কমিটমেন্ট পিরিয়ড। তো কমিটমেন্ট পিরিয়ডটা হচ্ছে 3 বছর। টোটাল 3 বছরের জন্য আপনাকে এই U.S. ডলার প্রিমিয়াম বন্ডটা ইনভেস্টেড রাখতে হবে এবং যদি রাখেন তাহলে হচ্ছে এটা প্রথম 1 লাখ মার্কিন ডলার পর্যন্ত এটার ইন্টারেস্ট রেট হচ্ছে 7.5%। এরপর আপনার 1 লাখ মার্কিন ডলারের উপরে যত যাবে তত ইন্টারেস্ট রেট কমতে থাকবে, 6%, 5% এভাবে এটা গ্র্যাজুয়ালি কমতে থাকবে। আর আরেকটা হচ্ছে এটার ইন্টারেস্ট রেট যেটা বললাম 7.5%, এটা হচ্ছে সরল সুদ, মানে হচ্ছে প্রতি 6 মাস পর পর ইন্টারেস্ট অ্যামাউন্ট যেটা সেটা পে করে দেওয়া হয়। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে let's say আপনি এখানে $10,000 বিনিয়োগ করলেন, তো এই ডলারটা বিনিয়োগ করতে হবে কিন্তু ডলারে, এটা টাকায় বিনিয়োগ করা যাবে না। Let's say আপনি বাংলাদেশের কোনো একটা শিডিউল ব্যাংকের যে অথরাইজড ডিলার বা এডি ব্রাঞ্চ, সেখানে আপনি একটা ফরেন কারেন্সি বা এফসি অ্যাকাউন্ট ওপেন করলেন এবং সেখানে আপনি বিদেশ থেকে যেই $10,000 আপনি ক্যাশ সাথে করে এনেছেন সেটা কাস্টমস হাউসে এফএমজে ফর্মে ডিক্লারেশন দিয়ে দেন আপনি হচ্ছে ডিক্লারেশনের কপি সহ আপনি কোনো একটা এডি ব্রাঞ্চে আপনি আপনার যেই ফরেন কারেন্সি অ্যাকাউন্টটা আছে ইউএস ডলারে সেখানে ওই $10,000 যেটা আপনি ক্যাশ ডিপোজিট করলেন, তো ক্যাশ ডিপোজিট করার পরে এরপরে ওই U.S. ডলার প্রিমিয়াম বন্ডের জন্য যে ডেজিগনেটেড ফর্ম আছে ওই ফর্মটা আপনি ফিল আপ করে দিবেন। সেখানে বলবেন যে আমার এই এফসি অ্যাকাউন্ট নাম্বার এত, এখানে let's say $11,000 আছে, এখান থেকে আপনি $10,000 ডেবিট করে এই বন্ডের অনুকূলে ক্রেডিট করুন। তো ওই ফর্মটা ফিল আপের পর ব্যাংক হচ্ছে আপনার ওই এফসি অ্যাকাউন্টে যেখানে বিদেশ থেকে আপনার অর্জিত অর্থ আপনি $10,000 US cash deposit করেছেন এফসি অ্যাকাউন্টে, সেখান থেকে ওই $10,000 ডেবিট করে ওই প্রিমিয়াম ডলার বন্ডের অ্যাকাউন্টে $10,000 US credited হয়ে যাবে। কিন্তু আপনাকে 6 মাস পর পর যে সুদটা দেয়া হবে 7.5% পার ইয়ার রেটে, সেই সুদটা কিন্তু হবে এটা সরল সুদে হবে এবং সেটা টাকায় হবে, সেটা কিন্তু ডলারে হবে না। অর্থাৎ 10,000 ডলারের 7.5% পার ইয়ার করলে যেটা হয়, সেটাকে 2 দিয়ে ভাগ করলে যেটা আসবে 6 মাস পর পর সেটা আপনাকে দিবে, কিন্তু ওই dollar to BDT exchange rate অনুসারে সেটা আপনাকে আপনার টাকায় যেই অ্যাকাউন্টটা আছে, ওই ব্যাংকে যেই সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে পে আউট করে দেওয়া হবে, ডলারে হবে না। অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্টটা ইনভেস্ট করতে হবে ডলারে, কিন্তু আপনাকে 6 মাস পর পর যে ইন্টারেস্ট দিবে সেই ইন্টারেস্টটা পে আউট হবে টাকায়, ওই দিনের যেই ডলার টু টাকা এক্সচেঞ্জ রেট সেটাকে ব্যবহার করে আপনার টাকার সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট ক্রেডিটের হয়ে যাবে। এবং এটা প্রথমবার 3 বছরের জন্য এটা বিনিয়োগ করতে হয়, বাট এরপরে আপনি ম্যাক্সিমাম আরো 4 বার এটা রিইনভেস্ট করতে পারবেন। অর্থাৎ 4 বার 3 বছর করে করে 3 4 12 বছর আর প্রথম 3 বছর, তার মানে টোটাল 15 বছর এটা টোটাল ইনভেস্টমেন্ট রিইনভেস্টমেন্ট সহ টোটাল 15 বছর এটাকে রাখা যায়। তবে রিইনভেস্টমেন্টের জন্য আপনাকে যে তখনও এনআরবি থাকতেই হবে বা প্রবাসী হিসেবে থাকতে হবে সেটা ম্যান্ডেটরি না। আপনি প্রথম যখন ইনভেস্ট করবেন তখন আপনার এনআরবি স্ট্যাটাসটা ম্যান্ডেটরি প্রবাসী হিসেবে, কিন্তু আপনি 3 বছর পর যদি রিইনভেস্ট করেন তখন যদি আপনি নন রেসিডেন্ট নাও থাকেন, তখন ততদিনে যদি আপনি দেশেও সেটেল হয়ে যান তারপরও আপনি ওই অ্যামাউন্টটা রিইনভেস্ট করতে পারবেন। সেটার জন্য প্রবাসী থাকা বা এনআরবি থাকাটা তখন আর ম্যান্ডেটরি নয়। তো এটার জন্য ডকুমেন্ট যেটা সচরাচর লাগে যে আপনার পাসপোর্ট বা যেই দেশে চাকরি করেছেন সেই দেশের ভিসা বা রেসিডেন্স পারমিট বা পার্মানেন্ট রেসিডেন্স বা কন্ট্রাক্ট লেটার, স্যালারি সার্টিফিকেট এবং অন্যান্য যে রেমিটেন্স ডকুমেন্ট এগুলো আনতে হবে। তো রেমিটেন্স আপনি ক্যাশ ডলারের পাশাপাশি আবার আপনি বিদেশি যেই ব্যাংকে আপনার স্যালারি অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি যেটা সুইসের যে ইনস্ট্রাকশনটা আছে সুইফট কোড ব্যবহার করে সুইফট ইনস্ট্রাকশনের মাধ্যমেও কিন্তু বিদেশি ব্যাংক থেকে বাংলাদেশি ব্যাংকের এফসি অ্যাকাউন্টে আপনি ডলার ট্রান্সফার করতে পারেন ইউজিং the Swift transaction. সেটাও কিন্তু সম্ভব, ক্যাশ ট্রানজেকশনও সম্ভব, আবার সুইফট ট্রানজেকশনও এখানে সম্ভব। আচ্ছা, তো এখানে বিনিয়োগের সেই অর্থে কোনো ঊর্ধ্বসীমা নেই, কিন্তু একটা প্রিকন্ডিশন আছে, সেটা হলো 500 মার্কিন ডলার বা তার গুণিতক। আপনি মিনিমাম 500 ইউএস ডলার এটা বিনিয়োগ করতে হবে এবং তার গুণিতক, অর্থাৎ $500, $1000, $1500, $2000, $3000, $5000 ইত্যাদি ইত্যাদি। তবে অবশ্যই এটা 500 ইউএস ডলার বা তার মাল্টিপল হতে হবে। এবং এখান থেকে আপনি যেই ইন্টারেস্টটা পাবেন সেটা কিন্তু ট্যাক্স এক্সেমটেড, এটা কর মুক্ত, এখানে কোনো কর দিতে হয় না, যেহেতু এটা আপনার বিদেশে অর্জিত আয় বা রেমিটেন্স, সেহেতু এখানে ট্যাক্স এক্সেমটেড, বোথ আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং interest amount both are tax exempted. এবং এখানে একটা ডেথ রিস্ক বেনিফিট আছে এই বন্ড হোল্ডারদের জন্য। যদি বন্ড হোল্ডার 55 বছর বয়সের পূর্বে মারা যান তাহলে maximum 25% of the principal amount পর্যন্ত তার যিনি উত্তরাধিকার আছেন তিনি একটা ডেথ রিস্ক বেনিফিট এখানে পাবেন, সেই সুযোগ আছে। আর পাশাপাশি এই বন্ডের টোটাল ফেস ভ্যালুর 75% পর্যন্ত আপনি বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে লোন নিতে পারবেন এই বন্ডকে একটা জামানত হিসেবে রেখে বা কোলেটারাল হিসেবে রেখে। এখানে লোন নেওয়ার সুযোগ আছে। এবং অবশ্যই মেয়াদান্তে আপনি 3 বছর পরে যেটা আপন ম্যাচুরিটি, আপনি ওই প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা আছে, let's say আপনি $10,000 বিনিয়োগ করেছেন, আপন ম্যাচুরিটি $10,000 আপনি রিপ্যাট্রিয়েট করে আপনি আবার বিদেশে ফেরত নিতে পারবেন, কোনোই সমস্যা নেই, যেহেতু এটা আপনার বিদেশে অর্জিত আয়। তো আমার মনে হয় এর মাধ্যমে মোটামুটি ক্লিয়ার হয়েছে যে ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে প্রবাসী বাংলাদেশিরা কিভাবে বিনিয়োগ করবেন, কিভাবে টাকাটা আপনি পাঠাবেন। এটা আসলে ট্রেডিশনাল আমরা যে রেমিটেন্স পাঠাই বিভিন্ন এক্সচেঞ্জ হাউস ইউজ করে টাকায়, ওভাবে আসলে হবে না। এটা বাংলাদেশি ব্যাংকে একটা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট ওপেন করে হয় ওখানে ক্যাশ ডলার ডিপোজিট করতে হবে থ্রু এফএমজে ফর্ম ডিক্লারেশন, অথবা সুইফট ট্রানজেকশনের মাধ্যমে আপনার বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টের এফসি অ্যাকাউন্ট যেটা আছে সেখানে আপনাকে ওই ইউএস ডলারটা ট্রানজ্যাক্ট করতে হবে এবং প্রিন্সিপাল অ্যামাউন্টের ইনভেস্টমেন্টটা ইউএস ডলারে হবে, তবে ইন্টারেস্টটা হতে হবে কিন্তু টাকায়। ওই দিনের যেই ডলার টু টাকা এক্সচেঞ্জ রেট সেটা ব্যবহার করে টাকা সেভিংস অ্যাকাউন্টে আপনাকে সুদটা দিয়ে দেওয়া হবে। তো এই ফর্মটা যেটা আছে, যেটা ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে বাংলাদেশের যে কোনো একটা authorised dealer of foreign exchange ব্রাঞ্চে। তা আপনাদের সুবিধার্থে আমি ওই ফর্মের একটা লিঙ্ক এই ভিডিওর যে ডেসক্রিপশন সেকশন আছে সেখানে দিয়ে দিয়েছি। তো এই ফর্ম সংক্রান্ত অথবা এই ডলার বন্ডে ইনভেস্টমেন্ট সংক্রান্ত যে কোনো কোশ্চেন থাকলে feel free to ask in the comment section. ধন্যবাদ সবাইকে।